আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাংলাদেশে নির্বাচন যখনই আসে তখন নানা জন থেকে নানা রকমের আলাপ আলোচনা আসে। যেমন বর্তমানে যে আলোচনাটা আসে সেটা হচ্ছে গিয়ে অন্যান্য দল নির্বাচনের ভয় পায়, BNP নির্বাচনের ভয় পায় না। অথবা গত সতেরো বছর আওয়ামীলীগ নির্বাচনের ভয় পেত, BNP নির্বাচনের ভয় পেত না। অথবা দুই হাজার ছয় সাতের দিকে BNP নির্বাচনের ভয় পেত, আওয়ামীলীগ নির্বাচনের ভয় পেত না। এই যে আলোচনাগুলো আসে, আলোচনাগুলোর আসার একমাত্র কারণ হচ্ছে দলগত শক্তি, অথবা তারা এর আগে জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা কেমন, তারা জনগণের জন্য কাজ করেছে কিনা নাকি লুটপাট করেছে, এই জিনিসপত্রগুলো সব কিছু কিন্তু মানুষের মেমোরিতে তখন থেকে যায় এবং সেগুলাই জনগণ ভোট যখন দেয়, ভোটের রাজনীতিতে সেগুলোর প্রতিফলন ঘটে। সুতরাং ইলেকশন মানেই হচ্ছে গিয়ে প্রার্থী কত শক্তিশালী, তার টাকা পয়সা কত আছে, যেই দল থেকে নমিনেশন নিচ্ছে সেই দলের সাংগঠনিক ভিত্তি কতটা শক্তিশালী, সেই দল জনগণের কাছে কতটা জনপ্রিয়, সেই দল জনগণের জন্য কত কাজ করে, সেই দল নিকট অতীতে চুরিদারি বাটপারি করেছে কিনা, সেই দলের অতীত রাজনীতিগুলো কেমন, এগুলো সব কিছু কিন্তু জনগণের সামনে তখন বিচার্য হয়ে যায় এবং সেই বিচারের আলোকে বাংলাদেশের তিনশো কনস্টিটিউয়েন্সি থেকে তারা ভোট পেয়ে বিশাল একটা জনগণের সমর্থন পেয়ে অথবা না পেয়ে সরকার গঠন করে, নয়তো সরকার গঠন থেকে অনেক দূরে সরে যায়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সংগঠন একটা বড় একটা ভিত্তি এখানে, এবং জনপ্রিয়তা, জনগণের জন্য কাজ করা, সেগুলোও বড় বড় ভিত্তি হিসাবে কাজ করে। সুতরাং নির্বাচন মানেই শুধু ভোটে দাঁড়িয়ে গেলাম, ভোট দিল জনগণ, আমি হলাম হলাম না, এরকম কিছু না। এখানে বড় ক্যালকুলেশন থাকে যে একবার নির্বাচিত হতে হলে পাঁচ বছর ক্ষমতা লম্বা করতে পারে এবং পাঁচ বছর ধরে জনগণকে শাসন করা যেতে পারে। সুতরাং এখানে যারা নির্বাচনে দাঁড়ায় তাদের এখানে একটা ব্যাপার স্যাপার আছে, তাদের ইনভেস্টমেন্টের ব্যাপার স্যাপার আছে, অথবা তারা কি সুসময়ের মাছি কিনা সেটাও কিন্তু খুব বড় একটা ব্যাপার। জনগণ সেই জিনিসটাও মূল্যায়ন করে, ত্যাগীদেরকে জনগণ মূল্যায়ন করার চেষ্টা করে, জনগণের জন্য যারা কাজ করেছে তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করে। সুতরাং এই যে সমাজে যে আলোচনাটা আছে, ইলেকশন দিতে অন্যান্য দল ভয় পায়, অন্যান্য দলের ঘাম ছুটে যায়, অন্যান্য দল পাতলা পায়খানা শুরু করে দেয়, BNP অনেক নির্বাচন দিতে চায়, এগুলো এই সময়ের জন্য সত্য। কিন্তু দুই হাজার ছয় সাতের দিকে কিন্তু অন্যরকম আলোচনা ছিল, কারণ তত্ত্বাবধায়ক ব্যবস্থাতে আমরা দেখেছি BNP তখন কি চেষ্টা করেছে এবং আওয়ামীলীগ তখন কিভাবে BNP কে প্রতিহত করেছে। এখন বর্তমান অবস্থায় যেহেতু আওয়ামীলীগ রাজনীতিতে না, এখন বাংলাদেশের সামনের রাজনীতি কি হবে সেটা ডিপেন্ড করছে আওয়ামীলীগ বাংলাদেশের রাজনীতিতে কিভাবে ফিরে আসে, BNP অন্তর্ভুক্তিমূলক রাজনীতি কিভাবে করে, গণতান্ত্রিক রাজনীতি তারা কিভাবে করে, তারা জনগণকে নিয়ে রাজনীতি কিভাবে করে, তারা সত্যিকার মেধাবী, যোগ্য, ত্যাগী লোকজনদেরকে তারা কিভাবে তাদের রাজনীতিতে ইনক্লুড করে, বাংলাদেশের রাজনীতিতে ইনক্লুড করে, এগুলো সব কিন্তু আলোচনায় আসবে। সুতরাং বাংলাদেশের রাজনীতির জন্য BNP কে পরিবর্তিত রাজনীতির প্র্যাকটিস করতে হবে, যদি না করে তারাও আওয়ামী লীগের মতো অপাঙ্ক্তেয় হয়ে যাবে।